আরে কি হলো? এই আসো আসো আসো। এই তোমরা দুজন এসে নিচে এখানে বসো।
আচ্ছা,
ভাই সম্রাট, তোমার বড় ডাকো না কেন? এটা কেমন রে? ভাবি আসেন, ভাবি প্লিজ আসেন। এই বাপ্পা ভাই,
এই তোমরা আসো না।
এবার চিত্রনায়ক আলমগীরের বাসায় এক ঝাঁক তারকার মিলন মেলা। আম্মাজান খ্যাত শবনমকেও দেখা গেল এই অনুষ্ঠানে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আলমগীরের বাসাতে পূর্ণিমা তার নতুন স্বামীকে প্রথমবার পরিচয় করিয়ে দিয়েছেন রিয়াজের সাথে। কতদিন পর রিয়াজ ও পূর্ণিমাকে একসাথে দেখা গিয়েছে কেউই বলতে পারবে না। চিত্রনায়ক আলমগীরের বাসায় বসেছিল তারার হাট। সিনিয়র থেকে জুনিয়র সব তারকাদের উপস্থিতিতে যেন মিলন মেলায় পরিণত হয়েছিল অনুষ্ঠানটি। নায়ক নায়িকাদের আন্তরিকতা আর হৃদ্রতায় অসাধারণ কিছু মুহূর্তের সাক্ষী হয়েছে সময়। সবাইকে যেন একাই মাতিয়ে রেখেছিলেন চিত্রনায়িকা পূর্ণিমা। পূর্ণিমার দুষ্টুমি দেখে সবাই হাসতে বাধ্য হয়েছে। আম্মাজান খ্যাত শবনম থেকে শুরু করে নাইম শাবনাজ, রোজিনা, অমিত হাসান, চম্পা, বাপ্পারাজ, সম্রাট আলিরাজ, আমিন খান প্রত্যেকেই উপস্থিত ছিলেন আলমগীরের স্পেশাল এই পার্টিতে। অনেকদিন পর এত তারকা এক ছাদের নিচে আসতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। বিশেষ করে আম্মাজান খ্যাত শবনমকে অনেকদিন পর দেখা গিয়েছে এই অনুষ্ঠানে। অনেকদিন ধরেই তার খবর নেওয়ার চেষ্টা করছিলেন সিনেমা প্রেমীরা। বাংলাদেশ ও পাকিস্তানের বিখ্যাত নায়িকা শবনম এখন বাংলাদেশেই আছেন। চিত্রনায়ক আলমগীর বলেন, আগে সকলের সাথে প্রায়ই প্রতিদিনই দেখা হতো। এফডিসির প্রতিটি ফ্লোরই সবাই শুটিং নিয়ে ব্যস্ত থাকতো। এখন তো কেউ এফডিসিতে যায় না বললেই চলে। সবার সাথে সুন্দর মুহূর্ত কাটানোর সময়ই পাওয়া যায় না। অনেক দিনের ইচ্ছে ছিল সবাই একসাথে একটা গেট টুগেদারের আয়োজন করি। সেই ইচ্ছেই পূর্ণতা পেয়েছে সবার উপস্থিতিতে। জীবনের এই সুন্দর বিশেষ মুহূর্তই দিন শেষে থেকে যাবে। ভিউয়ার্স, আলমগীরের বাসায় সকল তারকাকে একসাথে দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।